এটা এটাও আমি হাফ বয়েল করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকের একটা ছোট ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, কিভাবে যে কাঁচা তরকারি ফ্রিজে রাখলে আমরা যে ঈদের বন্ধে বাড়ি যাব নষ্ট হয়ে যায়। তো এসে দেখি যে নষ্ট হয়ে গিয়েছে। তো আপনারা কিভাবে এটা লবণ দিয়ে হলুদ দিয়ে হাফ বয়েল করে রাখবেন। এখানে আমি আলু কেটে ভালো করে ধুয়ে হালকা লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি। এটা ফ্রোজেন করে রাখবো, ফ্রেঞ্চ ফ্রাই হিসেবে খাওয়া যাবে। তারপর এটা হচ্ছে পটল আর চিচিঙ্গা, এটাও আমি হাফ বয়েল করে লবণ দিয়ে আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। এটা হচ্ছে পটলের চামড়া, এটাও আমি হাফ পুরোই সিদ্ধ করে রেখেছি লবণ দিয়ে আর হলুদ দিয়ে। এটা হচ্ছে আমার একটু ডাটা ছিল, এটাও আমি হাফ বয়েল পুরোই সিদ্ধ করে রেখেছি লবণ দিয়ে হলুদ দিয়ে। এখানে ছিল পেঁপে, পেঁপেটাও আমি সিদ্ধ করে রেখেছি লবণ দিয়ে হলুদ দিয়ে। এভাবে বক্সে করে সুন্দর করে রেখে দিলে ডিপ ফ্রিজে অনেকদিন রাখা যাবে এবং এরপরে খাওয়া যাবে।
এই পটলের চামড়াটা সিদ্ধ করে রেখেছি, কারণ পরে এটা দিয়ে ভর্তা করে বেটে ভর্তা করে খাওয়া যাবে, আবার ডাল বেটে বড়া হিসেবেও খাওয়া যাবে, এই জন্য সিদ্ধ করে রেখেছি, কোনোটাই নষ্ট করে নি আর কি।
এর ফলে তরকারির গুণাগুণ তো ঠিক থাকবেই, স্বাদ গন্ধ অটুট থাকবে, কিছু হবে না। তো তরকারিটাও ভালো থাকবে, পরে এসেও খাওয়া যাবে।
আমি
এই যে রাখছি এগুলা বক্সে, ডিপ ফ্রিজে ফ্রিজিং করব। এটা হচ্ছে পেঁপে, আমার ঠান্ডা হয়ে গেছে, আপনারা কিন্তু অবশ্যই ঠান্ডা করে ফ্রিজে রাখবেন। যে ঈদের পরে আমরা অনেক সময় রাতে আসি, দোকানপাটও তেমন খোলা থাকে না, তো এসে ফ্রিজ থেকে নামিয়ে চট জলদি রান্না করা যায়। পেঁপেটা বক্সিং করলাম, এখন রাখবো আমি ডাটা। তো আমার হাজব্যান্ড অনেকগুলো তরকারি কিনে ফেলেছে, এখন আমি কি করবো, এগুলো তো ফ্রিজে থাকলে নষ্ট হয়ে যাবে, জন্য আমি সিদ্ধ করে বক্সে রেখে দিচ্ছি। এটা ডাটা, এটাও সুন্দর করে মাছ দিয়ে রান্না করে খাওয়া যাবে। তারপরে এটা হচ্ছে পটল আর চিচিঙ্গা একসাথে ছিল, চিচিঙ্গা বেশি ছিল না, পটলে বেশি ছিল। এটা আমি রেখে দিচ্ছি, এখন ঠান্ডা হয়ে গিয়েছে, অবশ্যই ঠান্ডা করে রাখতে হবে। এভাবে তরকারির স্বাদ গন্ধ সব কিছুই থাকে, কিছুই হয় না। এভাবে আমি কাঁচা আম সিদ্ধ করে, কাঁচা আমও রেখে দিই, সিদ্ধ করা লাগে না, কাঁচা আমও কেটে রেখে দিই। এখন রাখছি পটলের চামড়া, এটা দিয়ে বেটে ভর্তা বানিয়েও খাওয়া যায়, আবার ডাল দিয়ে আমরা সবসময় বেটে ডালের বড়া খাই, ভালো লাগে। কোনো কিছু আসলে ফেলা যাবে না।
আর আপনারা তো জানেনই তরকারির অনেক দাম, নষ্ট করবো কেন? যে জিনিসটা খাওয়া যায় নষ্ট করার তো দরকার নেই। এর জন্য
যে জিনিস খাওয়া যায় না সে জিনিস ফেলে দিতে হয়।
এখন আমি আমার ছেলের স্কুলের জন্য, স্কুলে নেবে টিফিন নেওয়ার জন্য ফ্রেঞ্চ ফ্রাই করে রেখেছি। এটা আমি ওটা একদিনে সব খেতে পারবে না, এর জন্য বক্স বক্স করে রেখে দিব।
আমার আব্বু আমার ঠান্ডা লাগলো।
ছোট মানুষ, আর একটা টিফিন তো দেই না, দুইটা টিফিন দেই।
ভিডিও করে না তুমি।
যে একটাতে রাখলাম, এখন আরেকটাতে রাখলাম, এরপরে আরেকটাতে রাখি। এক একদিন এক একটা নামিয়ে ওকে ভেজে দিবে, স্কুলে নিয়ে যাবে। আর এক একদিন এক একটা টিফিন দেই, যাতে ও খাওয়ার একটু ভেরিয়েশন আসে। এই যে আমি বেঁচে যাওয়া আলুগুলা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই, মানে আলু সিদ্ধ করে রেখেছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য। আলুগুলা থাকলে হয় কি, তেলাপোকা ছিদ্র করে ফেলে বা নেতিয়ে যায়, তখন আর কাটা যায় না। তো এগুলা এই জন্য সিদ্ধ করে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে ফেলেছি। এখন আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এখন একে একে আমি সবগুলা তরকারি রেখে দিচ্ছি। আর ওই ডিপে তো সব মাছ, এই ডিপে আমি কখনো মাছ মাংস রাখি না।
আমার ভালো।
ঠিক আছে, এখানে রুটি আছে আমার, আর এখানেও আমি বক্সগুলো রেখেছি। ছুটির পরে এসে তো গরুর মাংসের সাথে সাথে এক রান্না করে খেতে পারবেন। আমাদের Mom and Son Blog-এর সাথে থাকবেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।